চরে আমরা নদীর চরে এসে
আমি করে নিয়েছি কোন
হুম। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করেছি, হয়তো মুখটা ঢাকা দেখে বুঝে গেছো। তো চলো আজকে বুঝে শুধু এক জায়গায় যাচ্ছি, তোমাদেরকে দেখা করাবো কিসের জন্য। দেখো মেয়ে মানুষের মতো অন্য লাগাইছে। হ্যাঁ, এই যে আমার শাশুড়ি মা, আমি তালা মেরে দিয়েছি। চলো যেখানে যাবো গিয়ে তোমাদের দেখাচ্ছি রহস্যটা কি, মুখ পাতায় এত রোদে। চলো নদীর চরে যেতে হবে, তার জন্য চলো চলে যাই। এই দেখো বন্ধুরা, ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি আমরা, কারণ হলো এতটা রোদ্রু, যেখানে যাব আর ব্লগটা কি হতে চলেছে সেটাও কিন্তু তোমরা দেখে আগেই থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তো চলো ছাতাটা নিয়ে নিয়েছি আমি, কিন্তু বাড়ি তালা দিয়ে দিয়েছি, যেহেতু সবাই মিলে চলে যাব। এই নিয়ে হলো আমার শাশুড়ি মা। তো এই যে আমার শাশুড়ি মাকে তো তোমরা আগে থেকেই চেনো, হয়তো এর আগের ব্লগেও দেখিয়েছি। তো গিয়ে আমরা তরমুজ খেতে গিয়েছিলাম, তরমুজ ক্ষেত থেকে মানে যাবো আমরা, যাইনি অ্যাকচুয়ালি, যাবো। তো এইদিকে আগে থেকে দেখছি যারা যারা আমাদের পাশে তরমুজ ক্ষেত আবাদ করেছিল তারা আগে থেকে ছিঁড়ে নিয়ে এসেছে। আমাদের এখনও কোনো কাজ হয়নি, তার জন্যই আমরাও যাচ্ছি, দুই শাশুড়ি আর বৌমা মিলে যাব।
এদিকে দেখো।
এবার দেখা যাক সব কাজ করে একদম ফাইনাল করে আসবো, যেহেতু ওরা পারছে না তো আমরা ফটাফট ছিঁড়ে দেবো।
চরে আমরা নদীর চরে।
তো এই যে দেখতে পারছো জল হয়েছে অনেকটা, যার কারণে বিক্রির জন্য বহুত ব্যস্ত আছি আমরা, ঠিক আছে, অনেকটা টেনশন হচ্ছে। বাট আমি এরা গিয়ে দেখলাম যে বরমশাই ওরা, ফৌজিবাবু ওরা মানে অনেকটা ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছে এই যে এগুলো, ঠিক আছে। তো এখন আরও ওরা উবানো শুরু করছে। এ নিয়ে হলো আমার শ্বশুরমশাই, এদিকে দেখো আমার শাশুড়ি এসে কিন্তু কাজে লেগে পড়েছিল, কারণ হলো তরমুজগুলো ছিঁড়তে হবে, ছিঁড়ে আমাদেরকে সেল দিতে হবে, যেহেতু পাইকার এসে নিয়ে যাবে। তো আগে থেকে দেখো কেটে কেটে রাখা আছে জায়গা জায়গা করে, সেগুলো আমরা মানে প্যাক করব, মানে আমরা ভরিয়ে দেবো আর ওরা উবোবে, ফৌজিবাবু ওরা উবোবে, ঠিক আছে, দু তিনজন। আমার শাশুড়ি মাও একটু হেল্প করে দিচ্ছিলো, উবিয়ে নিয়ে আসছিলো। তো আমি বলছি দাঁড়াও একটু আপনার ফটোটা তুলে নিই, তাহলে ভালো লাগবে হয়তো দেখতে, তাই না? কাজ করতে তো কোনো ক্ষতি নেই, তাই না? আমাদেরই ক্ষেত্রে আমাদের তো একটু করতেই হবে। তো তোমাদের ওখানে কাঁধে কাঁধে বাড়ির পাশেই তরমুজ খেত আবাদ হয় অবশ্যই বলবে। আর দেখো ফৌজি বলে কোনো কাজ করবে না সেটা অসম্ভব, মানে অসম্ভব বলতে আমার মতো, আমার বরের মতো যারা ফৌজিরা আছে তারা অবশ্যই কাজ করবে। আর আমি যতটা মনে করি একটা ফৌজির সঙ্গে মানে আমার বরের মতো যারা ফৌজি আছে, ডিফেন্সে আছে, আমি মনে করি তারা বাড়িতে এসেও বসে থাকে না, সবসময় কাজেই ব্যস্ত থাকে বন্ধুরা, ঠিক আছে। তো দেখা যাক, সব কাজ করে অনেকটা উবানো হয়ে গেছে। এই দেখো ফাইনালটা, এই সাইডে আমাদেরটা, এই সাইডে দাদাদেরটা, আরেকটা দাদা বাড়ির পাড়া প্রতিবেশী দাদা আছে তাদেরটা। তো ট্রাক এসে গেছে, ট্রাক দেখতে পেয়েছো। আর দেখো বাইরে থেকেও কিন্তু অনেক বিক্রি হচ্ছে, সেল হচ্ছে, মানে রাস্তার থেকেও এসে এসে নিয়ে যাচ্ছিলো। তারপর আমরা ক্লান্ত হয়ে অনেক রাত হয়ে গেছিলো, তো আমরা বাড়ি এসে পড়েছিলাম, বড়বাবুও ক্লান্ত হয়ে গেছিলো। এদিকে দেখতে পাচ্ছি বাবান এদিকে শ্যুট করছে ব্লগটা। বাবানও দেখো ঘেমে একদম মানে শেষ হয়ে গেছে। ওদের বন্ধু বান্ধবকে নিয়ে
হাসি ঠাট্টা করছিল। আমাদের এদিকে তো আমরা প্রচণ্ড ক্লান্ত ছিলাম। তোকে বলেছি আমাদের ব্লগটা শ্যুট করে দিত, বাবান এত বড় গন্ডগোল করেছে যে নিজেই ব্লগ করা শুরু করে দিয়েছিল। তো যাই হোক, তোমরা দেখলে পুরো ভিডিওটা। অনেক অনেক ধন্যবাদ, অনেক thank you. কত টাকা বিক্রি করেছি সেটা বলবো, তো সেটাও বলে দিলাম তোমাকে আজকে আজকে তোমাদেরকে যে আমাদের যে তরমুজ ক্ষেতটা মানে তরমুজ যতটুকু আমাদের নিয়ে আসা হয়েছে, যতটা তোমরা দেখছো ট্রাকে করে দিয়ে আসা হয়েছে, সব মিলিয়ে চল্লিশ হাজার মতো সামথিং সেল হয়েছে। আবারও সেল হবে, সেকেন্ড পার্ট বিক্রি হবে চার পাঁচ দিনের মধ্যে, সেটাও তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো। তোমাদের যদি এই ভিডিওতে অনেক ভালোবাসা পাই অবশ্যই শেয়ার করবো সেটা। তো এই দেখো ওদের দুষ্টামি শুরু হয়ে গেছে।
আমি বলছিলাম বাবা আমরা তো ব্যস্ত আছি, প্লিজ আমার ভিডিওটা শুট করে দে। এই করেছে গন্ডগোল। তো টাটা, বাই বাই।